আসসালামু আলাইকুম। গরমে আরামদায়ক পোশাক আমরা কিন্তু সবাই চাই, আর বাটিকের পোশাক হলে তো সেটা কথাই নেই। বাটিকের থ্রি পিস বলেন, শাড়ি বলেন, সব কালেকশানে কিন্তু আপনাদের অনেক বেশি পছন্দের। বিগত কয়েক বছর আগে বাটিক যেমন ছিল এখন কিন্তু তেমন নেই। বাটিকের অনেক আপডেট হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে। আর বাটিক পছন্দ করেন না এখনকার যুগে এমন কোনো আপু নেই। আরামদায়ক পোশাক এবং স্টাইলিশ দুই ক্ষেত্রেই কিন্তু আপনি বাটিকটা ব্যবহার করতে পারেন। আপনাকে যেমন গরমে আরাম দিবে, স্বস্তি দিবে, তেমনি কিন্তু আপনাকে একটা স্মার্ট লুক দিবে। আর বাটিকের ড্রেসগুলোর কালার কম্বিনেশন এবং এগুলোর ডিজাইন এত বেশি সুন্দর, এখন আপনার চোখ ফেরাতে পারবেন না। আপনি বাস্তবে দেখলে কিন্তু এই বাটিকের ড্রেসের প্রতি আরও প্রেমে পড়ে যাবেন। এগুলো এতটা বেশি জুস আর প্রিমিয়াম কোয়ালিটি হওয়াতে এই ড্রেসগুলো কিন্তু পরতে খুবই আরাম। আমরা কিন্তু আজকে অনেকগুলো কালেকশন আপনাদের মাঝে শেয়ার করলাম। প্রত্যেকটা কালেকশন আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখে নেবেন এবং যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে প্রোডাক্ট সম্পর্কে, তাহলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আমাদেরকে নক করতে পারেন এবং আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি অনেক সময় স্কিপ করে যান, সম্পূর্ণ কথা শোনেন না। আমরা কুমিল্লা থেকে ডেলিভারি করি, এই প্রশ্নটা কিন্তু ম্যাক্সিমাম আপু এবং ভাইয়ারা আমাকে করে থাকেন যে আপনারা কোথা থেকে ডেলিভারি করেন। তো কিছু কাস্টমার আপুরা এবং ভাইয়ারা আছেন, তারা মনে করেন আমরা হয়তো ঢাকা থেকে করি। তো আমি সবসময় হচ্ছে আমার পোস্ট কিংবা ভিডিওর মাধ্যমে আমি সবসময় কিন্তু বলে থাকি যে আমরা কুমিল্লা থেকে ডেলিভারি করি। তো আপনারা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন স্কিপ না করে, তাহলে কিন্তু আপনাদের সকল ইনফরমেশান, সকল জিজ্ঞাসা কিন্তু আপনারা ওই ভিডিও থেকেই পেয়ে যাবেন। আরেকটা কাজ করেন, যেটা হচ্ছে আমরা ভিডিও এবং পোস্টের মাধ্যমে সকল প্রকার ছবি এবং সকল তথ্য কিন্তু দিয়ে থাকি। তো আপনারা তারপরেও হচ্ছে অর্ডার করার জন্য ছবি চান, এত ছবি হচ্ছে আমাদের গ্যালারিতে হয়তো রাখা সম্ভব না। সেক্ষেত্রে আপনাদেরকে দেখানোর জন্য আমাদের ছবিগুলো আবারও নতুন করে আপলোড করতে হয় এবং আপনাদেরকে দিতে হয়। তখন দেখা যায় আপনারা আর অর্ডার করেন না। তো সেটা কিন্তু একটা কষ্টকর একটা ব্যাপার। যদি আপনাদের প্রোডাক্ট অর্ডার দেওয়ার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করে ধৈর্য সহকারে আমাদের পোস্টগুলো এবং ভিডিওগুলো দেখে নেবেন এবং আপনাদের পছন্দের কালেকশানটি আপনারা বাছাই করে নেবেন। আর আমাদের কোনো আউটলেট নেই, আমরা অনলাইন বিজনেস করি, অনলাইনের মাধ্যমে আমাদের কেনা বেচা। আর আমরা যদি কখনো আউটলেট করি তখন কিন্তু আপনাদেরকে সাথে নিয়েই করবো ইনশাল্লাহ। আর আমরা সবসময় কিন্তু আপনাদেরকে ভালো মানের প্রোডাক্টটা সাজেস্ট করি, যেটা রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কাপড় কোয়ালিটি ভালো থাকবে। এই ধরনের পোশাকগুলোই কিন্তু আমরা আমাদের কালেকশানে রাখি এবং আপনাদেরকে সাজেস্ট করি। যে ধরনের পোশাক কোয়ালিটি ফুল না, এই ধরনের পোশাক আমরা রাখি না এবং আপনাদেরকেও সাজেস্ট করি না। তবে কিছু প্রোডাক্ট আছে আপনাদের রিকোয়েস্টের কারণে আমাদের রাখতে হয় এবং আপনাদের রিকোয়েস্টের কারণে আমাদেরকে ভিডিও করতে হয়, পোস্ট দিতে হয়। এটা আপনারা কিন্তু জেনে বুঝে অর্ডার কনফার্ম করবেন। আপনারা কিন্তু আপনাদের বাজেটের মধ্যে কিন্তু সকল ধরনের ড্রেস পেয়ে থাকবেন। আর আজকের ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর এবং আপনাদের বাজেটের মধ্যেই। তো আপনাদের যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।